নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো দেখুন, সকাল থেকেই না আমাদের এখানে বৃষ্টি চলছে, মানে সকাল থেকে না, কাল থেকেই বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে। আমি ভাবলাম হয়তো সকালবেলা থেমে যাবে, কিন্তু না, আজকে দেখছি আজকেও সকালবেলা এখনো হচ্ছে। ভিজে আমার কাপড় কাল থেকে ভেজা, মানে বালতিতে ডুবিয়ে রাখা ছিল, লাস্টে বাধ্য হয়ে আমি ছাদে মেলে দিয়ে এসেছি। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু কি করব, কিছু করার নেই। এদিকে চা বসিয়েছি আর কি আমি। তো চা খাবেন মারা, মায়ের পুজো হয়ে গেছে। তো আপনাদের ওখানে কাদের কাদের বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বৃষ্টি ভালো লাগে, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে আবার ভালো লাগে না। তো চা আমার হয়ে গেছে, চলুন চাটা দিয়ে আসি। তো চা হওয়ার পর আমি কিন্তু এখানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, স্কুল থাকে তো। তো ছেলেকে গিয়েছিলাম মুড়ি খাওয়াতে, এসে দেখছি ভাত আমার ফুটে গেছে। তো চলুন কি রান্না হবে এখনো জানি না, মাকে জিজ্ঞেস করি যে কি রান্না হবে।
কি রান্না হবে গো?
আর সেই কাঁচাগুলাকে উঠা তো। এটা কি বের করছো?
ওটা তো কালকে সেই শাগারি ছিল না, আর এটা
ও আচ্ছা আচ্ছা, এটাকে একটু গরম করে দিচ্ছি।
এটা করে দিব।
পিঠাটা ই করতে ডালে দিয়ে দিবি, ছোটো ছোটো করে কেটে, মানে শুকনা হয়ে যাবে।
আচ্ছা, পেঁপের ডাল,
ওল, হ্যাঁ ওলটা আছে।
ওল ভাতে কচুও আছে মা,
আমি বলছি না কচু বরবটি একটা তরকারি
আলু বেগুন টেগুন দিয়ে একটা চচ্চড়ি করবো বলে। এখানে আছে, আমি সেই বেগুনি খাবো বলে কাটছিলাম, সে একটা ই ভেজে আমি আর খাইনি, আমার মন ভালো লাগেনি, ওই রেখে দিচ্ছিলাম।
এই তো একটা বেগুন, এটা কি বেগুন না কচু?
এটা তো কচু, এই যে কচু, ওই যে ওই বেগুনটা বাবা, ও মা খুব এই দিয়ে বাবা, এ তো চিচিঙ্গাও পচে যাচ্ছে ওই দেখো,
হ্যাঁ ওই যে বেগুন। সজনাটা দিয়ে দেখছো তো কি বড় কথা জিনিস, কি লাগবে।
এই দেখো।
ওই চচ্চড়ি বেগুন নিলে ওই দেখি আমি ওইটা।
তো বন্ধুরা, কালকে যে পিসিমণি ইডলিটা পাঠিয়েছিলেন, তো অনেকটা বেশি হয়েছে দেখুন। তো মা বললো যে একটু গরম করে ফেল, এই যে এরকম ভাতের হাঁড়ির ওপরে এরকমভাবে দিয়ে একটু গরম করে ফেলবো, তাহলে মা বললো খাওয়া হয়ে যাবে। অনেকগুলোই রয়েছে দেখুন এখনো। পিসিমণি পাঠালে না এক গাদাই পাঠায়। চলুন গরম হোক। এই দেখুন বেশ গরম হয়ে গেছে। এরকম প্রসেসে না আপনারাও গরম করবেন, দেখবেন গরম হয়ে যাবে। এক গাদা সবজি দেখলেন সব পচে যাচ্ছে, আজকে সবজিই হবে, ঠিক আছে। মা বললো সব সবজি দিয়ে তরকারি করে ফেল। প্রথমে আজকে করবো একটুখানি এই যে পেঁপে, পেঁপে দিয়ে ডাল। তো তার জন্য আগে পেঁপেটা কেটে নিচ্ছি, বুঝলেন। তারপরে কি হবে কাটবো জানো।
বসাতে বসিয়ে দিয়েছি। এই যে সব না রয়ে সেই বৃষ্টির জন্য সবজিগুলো আধ পচা আধ পচা হয়ে গেছে। ওই বাদ দিয়ে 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 মা বলছে সব রকম সবজি করে ফেল, ওর জন্য কচু নিয়ে এসছে বাবা। এই যে কচু, ওল কচু দুটোই হয়ে যাবে আজকে। আর এই যে ওল, ওল ভাতে দেবো, সজনাটা পোস্ত হবে, সজনাটা আলু নয়, সজনাটা এমনি পোস্ত হবে। আলু ভাতে দিয়েছি, পেঁপে দিয়ে ডাল আর কুঁদরি ভাজা। আর এই যে মানে বরবটি, চিচিঙ্গে, তারপরে এই কচু, আলু সব রকম দিয়ে একটা চচ্চড়ি। মূলো হলে ভালো হতো, এই চচ্চড়িটা খেতে ভালো লাগে। আর একটু ছোটো ছোটো চিংড়ি মাছ কিন্তু নেই, যাই হোক এইগুলো দিয়ে আজকে চালাতে হবে। তবে আজকে কাল অব্দি মাছ খাওয়া হয়েছে, তো আজকে আর ডিম মাছ মানে কিছুই করবো না, আজকে সবজিগুলোই হোক। ওগুলো যদি করে দিই আর এই সবজি আর উদ্ধার হবে। কুঁদরি ভাজাটা তো হলো, এবার তেলটা গরম করে সবজির তরকারিটা বসাই। বন্ধুরা, রান্না বান্না তো কমপ্লিট। এদিকে না বাইরেটায় বেশ মানে বৃষ্টিটা হচ্ছিল সকাল থেকে, এখন কমে গেছে, একটু রোদটাও বেরিয়েছে হালকা করে, বাতাসও দিচ্ছে। জামা কাপড়গুলো ছাদে মিলে দিয়ে এসেছি, ভালোই করেছি, শুকিয়ে যাবে। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, কারণ বাসন কুসন মাজতে হবে, রোদ বেরিয়েছে মানে জানেন তো কত কী কাজ, একটু বিছানাও রোদ দেবো, মানে এতে এই রোদ যেহেতু বেরিয়েছে একটু স্যাঁত স্যাঁত করে আর কি বৃষ্টিতে, তো একটু রোদ দিয়ে দিলে মনে হয় ভালো লাগে আর কি। তো এখনও অনেক কাজ বুঝতেই পারছেন, গ্যাস ট্যাসগুলো মুছবো। তো দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।